না না, তার জন্য না, আর ওকে গিফট দিতে হবে না।
না সবাই নিয়ে বের করো, বের করো। এই সবাই বের করো, বের করো।
হ্যাঁ, আরে হ্যাপি বার্থডে কেকটা কাট আগে, তোর কাছে ছুরি আছে না?
হ্যাপি
এই ছুরি আছে, দাঁড়া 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 দাঁড়া, ছুরি আছে, সব আছে।
এখানে কাটতে হবে, এই কাটতে হবে, আরে কাটতে হবে পাগলা।
রাখ রাখ, এখানে রাখ, এখানে রাখ, এখানে রাখ। এই টিফিন বক্সটা বার কর।
আবার কাটাবে আমাকে।
আজকে এই মহারানীর জন্মদিন পালন হবে, কিন্তু কেকও নিজেই নিয়ে এসে, বার্থডে কেকও নিজেই নিয়ে এসে, আমরা জানি না জন্মদিন, ও কেক খাওয়াবে বলে নিয়ে এসে, এই ওর কেক দিয়ে ওকে বার্থডে সেলিব্রেশন হবে।
কোথা দিয়ে কাটবো?
ঘুরিয়ে নাও। হ্যাঁ,
এদিক দিয়ে।
হ্যাঁ দিক দিয়ে ওই মোমবাতি নেই।
এই তো ফু দিচ্ছি, ফু দিচ্ছি।
কেটে ফেলছি,
হ্যাপি বার্থডে।
হ্যাপি বার্থডে কেকটা কেটে।
খা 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 খা। আগে তুই খা, আগে তুই খা। এই ওটা বিট করে দিবি।
ও বলছে, বলছে কাটা কেকটাই আমি আবার কাটছি।
এই খা না তো বাবা। আস্তে আস্তে নে,
আজকে মৌমাছির কামড় শিওর খাবার।
ওই মাথায় নালে মুখে।
মন্দিরের ওখানে এই মৌমাছি মাথায় বসছে।
ওই তো আমার মাথায় এসে বসছে, আমার মাথায় কি আছে
সুন্দর বার্থডে সেলিব্রেশন হয়ে গেল। ও কেক নিয়ে এসেছিলো খাওয়ানোর জন্য, তো ওটা দিয়ে ওকে কাটালাম, মোমবাতি ছাড়া এমনি ফু দিয়ে। ওটাকে ওটাকে পিস কর, পিস করে নে, পিস করে নে, আরে পিস কর।
এত বড়ই খেতে হবে, এত বড়ই খেতে হবে। আমি কি করবো? আর একটা রয়েছে ভেতরে পাগলা।
এতগুলো নিয়ে এসেছিস?
দুটো এনে দিয়েছে,
যাচ্ছে না, এই ভেঙে দাও,
হুম,
আর কেক খাইয়ে দে
রয়েছে। আমি বলেছিলাম এত দিও না, বলে না না অনেক লোক আসবে।
আগে বল, ওর বরকে খাওয়ানোর জন্য কেক পাঠিয়েছে, আমরা গিফটটা দিই।
পরের দিন গিফটটা দিয়ে দেওয়া হবে।
গিফট দিনি, তুই জিনিসপত্র নিয়ে আয়, তোর ওখান থেকে কিনে গিফট দেবো, তোরও সেল হয়ে যাবে।
আমার থেকেই দেওয়াবো তোদের।
হ্যাঁ, তুই হাফ নিয়েছিস, তুই নিয়েছিস না
আমি
হুম, হ্যাঁ কেক খাচ্ছে কিন্তু গিফট দেওয়া হয়নি।
কেন?
হুম আমাদের থেকে দেওয়াবো।
তুই তাহলে তোর মাল তোর থেকে জিনিস নিয়ে ওকে দিয়ে দেবো।
হুম, একদম না।
এই সুযোগে।
হ্যাঁ, যেটা পছন্দ তুলে নিয়ে নেবে।
এ আমি ভালো কথা বলে গিফট করবি।
এই কেকটা ভালো খেতে রে।
হুম।
নিয়ে আমারে না ভালোই হয়।
এই কেকগুলো।
আজকে পরীক্ষা দেখে সবাই এসছে বললাম না, এখন সব মানে বন্ধুরা বসে না, দিয়ে চলে যায় বা পরে আসে। তো আজকে পরীক্ষা দেখে সবাই বসে রয়েছে, তো ওই জন্য মুড়ি চানাচুর তো সব নিয়ে আসা হয়েছিল। এখানে মুড়ি টুড়ি মাখা হয়েছে, আর মা যে মালপোয়া বানিয়েছিল সেগুলো আমি রেখে দিয়েছিলাম যে নিয়ে আসবো বলে, তো সেই মালপোয়া নিয়ে এসে দিয়ে এখন এই কেক খাওয়া হলো, দিয়ে তারপর এখন এইসব খাওয়া দাওয়া হচ্ছে। আর আজকে ওরা কেউ এদিক ওদিক কোথাও যায়নি বিক্রি করতে, এখানেই বসেছিল, দিয়ে একটু গল্প গুজব করে সবসময় তো যায়, ওই জন্য আজকে এখানে বসে সবাই মিলে আছে যেহেতু ওই গল্প গুজব করি। তাই এখানে বসলেও কেনাকাটি মানে বিক্রি হয়, সবসময় তো হয় না, ওই জন্য এদিক ওদিক যায়। কিন্তু আজকে যেহেতু পরীক্ষা সব গার্জেন এসছে, এবার প্রতিদিন তো সবাই গার্জেন আসে না, দিয়ে চলে যায়, আর পরীক্ষার জন্য অনেক সবাই বসে থাকে, তো সেই জন্য দিয়ে এখন এই যে মুড়ি খাওয়া হচ্ছে আমাদের।
এনে খা।
এখানে কি সুন্দর সুন্দর হ্যান্ডমেড জুয়েলারিগুলো আছে, যে বান্ধবীর জন্মদিন সে ও বানায়, নতুন শুরু করেছে, তো নিয়ে এসছে বানিয়ে। তো এখানে আমার পছন্দ হয়েছে ডিজাইন, তো বলছিলাম যে সামনে আমিও তো একটা নেবো, কিন্তু আমি শাড়ি কিনিনি, শাড়ি কিনি তারপরে সেই হিসেবে ওকে বলবো বানিয়ে দিতে, ও বানিয়ে তো দেবেই। আর সামনে টিচার্স ডে রয়েছে, তাই ভাবছিলাম যে আন্টিকে একটা এখান থেকে কিছু দেবো, তাই দেখছিলাম যে কোন ডিজাইনটা নেবো। তো একটা ডিজাইন পছন্দ হয়েছে, সেটা ওর এখানে আছে, কিন্তু এটা ওর বিক্রি মানে অর্ডারে রয়েছে, তো ও বললো যে এটা আর আজকে হবে না, পরে বানিয়ে দেবো। ঠিক আছে নেক্সট দিন বানিয়ে নিয়ে আসি। কি সুন্দর বানিয়েছে, এমনি তো যে ক্লেগুলো হয় না, ক্লে দিয়ে বানিয়েছে, তারপর আরও সব কি সব আছে ওই সব দিয়ে বানিয়েছে, বেশ ভালোই লাগছে। এই যে এই ডিজাইনটা খুব পছন্দ হয়েছে, তো এরকমই বলেছিলাম যে বানাতে, তো নেক্সট দিন নিয়ে আসলে দেখাবো ওখানে। আর এখন এই যে খাওয়া দাওয়া কমপ্লিট, ছুটির টাইমও হয়ে গেছে, আর সাড়ে আটটা থেকে ওদের মাইনে দেওয়ার লাইন দাঁড়াতে হয়। তো আজকে যেহেতু দুই তারিখ, তো মাইনে দেওয়ার লাইনে দাঁড়িয়ে পড়েছি, এখন মাইনে দেবো। তাও আজকে মানে সোমবার দেখে ফাঁকা, নাহলে মাসের প্রথমে প্রচুর ভিড় হয়।
বাবারে,
ডালটা তখন সকালেই মটরটা বসিয়ে দিলে এই ডবল ডবল করে আর ইয়ে দিত।
সেদ্ধটা ডালের সেদ্ধ।
হ্যাঁ হ্যাঁ, ডবল ডবল করে।
ঠিক আছে, ভাত রান্না বান্না হয়ে গেছে। এখন এই রাতের জন্য ঘুগনি করা হচ্ছে। আজকে তো ওই অমাবস্যা, রাতে তো ভাত খাবে না, রুটি বা লুচি কিছু খাবে, লুচি খাবে, তার জন্য ঘুগনিটা এখন করছে, হয়ে গেছে। মেয়েকে খাওয়ালাম, ঘুগনিটা বসিয়েছি, এখন আমি ভাত পরে আমরা খাবো। দুজনে ভাত নিয়ে নিয়েছি। এটা হচ্ছে পেঁপের তরকারি, আজ গাছ থেকে পেঁপে পেরে পেঁপের তরকারি হয়েছে।
ভাই
খাই, এটা হচ্ছে, হলে খেয়ে দিয়ে একবার সব মাজবো। আসো।
কোনো লাভ নেই, ওটা আমারই ছেলে।
ও এইগুলো এগুলো একটা ব্যাগে ভরে নি। বাবাই তরমুজেই তো ভার হয়ে যাবে গো, কি করে নিয়ে যাবো?
বলো তিনটে ছেলে হবে। মার্কেটে বাদে মাছ যাবো,
এইগুলোতেই ভার হয়ে যাবে, টেনে নিয়ে যাবো কি করে?
বাসে করে যেতে হবে, ডাইরেক্ট বাসে করে ছাপ্পান্নতে।
এখানে ফলের বাজ ফল নিয়ে এসছে, ওই ননদের ঠাকুমা শাশুড়ি গত হয়েছে, তাও পাঁচ দিন হয়ে গেছে, বাবা ছিল না দেখে যাওয়া হয়নি।
কেন এখন কেন এখন কেন এসছিস? এখন কেন এই মাত্র তো বলি নারস না এটা,
ওরা তরমুজ,
না এটা আনারস, আনারস পাইনঅ্যাপেল।
তো ওই আজকে হবসি দিতে যাবে, তাই জন্য বাবা বাজারে গেছিলো, সবজি বাজারে, ওদের জন্য হবসির বাজার করে নিয়ে এসছে।
আচ্ছা নিয়ে আসবে, এটা আমাদের জন্য না, এটা মন্দিরের বাইরে নিয়ে যাবো। শোনো, তোমার জন্য নিয়ে আসবো,
ওইগুলো
নিয়ে আসছি, ঠিক আছে, তুমি খাবে, খাবে সন্ধ্যাবেলা খাবে।
গুছিয়ে রাখছি,
দুটো মানে কোনটা?
আর ওইগুলো দিতে আমাদেরকেই যেতে হবে, কারণ বাবার কাজ আছে, বিকালে যেতে পারবে না, পর দিয়ে আর আমিই যাবো তাই।
আমি পাইনাপেল আর ওয়াটারমেলন খাবো।
আজ আমাকে পাইনাপেল আর কালকে ওয়াটারমেলন।
দেওয়া। তাই বলছি তরমুজ এই যে ভার, এগুলো নিয়ে যাবো কি করে, পড়ে যাবে। তো দেখা যাক, সন্ধ্যাবেলায় যাবো তো।
এই যে এখন ভুট্টা খাওয়া হবে দুপুরবেলায়, এই ভুট্টাগুলো সেই এনেছিলাম জন্মাষ্টমী বাজার করতে, আমি আর বদ্দি গেছিলাম যে সেই তখন নিয়েছিলাম। এই খাবো খাবো করে করে কারো মাথায় নেই, খাটের তলায় রেখেছিলাম, ভুলেই গেছিলাম। মা তারপর বার করে ছুলে রেখেছিল, এই এখন পোড়ালো। দিয়ে পাঁচখানা মতো নিয়ে এসেছিলাম, এই তিনটে পোড়ালো আর দুটো আছে, ওটা অমিত আসলে সন্ধ্যাবেলা পুড়িয়ে দেবে। আর এই তিনটে এখন পোড়াচ্ছি, আমরা খাওয়া বলে। কয়েক সপ্তাহ হয়ে গেছে, এই এখন ভুট্টা এখন খাওয়া হবে।
এ বাবা পড়েই গেল।
এই যে বলেছিলাম ননদিনীর বাড়িতে যাবো, তো মেয়েকে তো যথারীতি পড়তে দিয়ে দিয়েছি, দিয়ে ওকে পড়ার ওখানে দিলাম। পৌনে সাতটার সময় বাড়ি থেকে বেরোলাম, দিয়ে ওকে পড়তে দিয়ে তারপরে এই যে চলে এসেছি। ননদিনীর বাড়ি হচ্ছে সেই অনেকটা দূরই, বাসে করে যেতে হয়, বাস বা অটো করে যেতে হয়। অটো করে গেলে পাল্টাতে হয় আবার নেমে, আর বাসে করে গেলে সেটা একবারে ডাইরেক্ট পৌঁছে যাওয়া যায়, একদম পুরো তো বাড়ির সামনে নামায়। আর যেই বাসে যায় না সেই বাসটা একটাই বাস, আদার্স আর কোনো বাস দেয় না, ওই বাসটাই যায় তো অনেকক্ষণ পর পর পর। তো দাঁড়িয়েছিলাম তো বাসের জন্য পাচ্ছিলাম না পাচ্ছিলাম না। তারপর হলাম যে অটো করে যাবো, অটো যেই অটো ধরতে যাবো তখনই দেখি যে বাস চলে এসছে। তারপরে যে বাস যে উঠে পড়েছে, আর এখন তো অফিস টাইম একটু তো ভিড় হবে। তো যাই হোক, এই যে ঝুলে ঝুলে যাচ্ছি আপাততর জন্য, দেখা যাক বসার জায়গা পায় নাকি।
ও বাস থেকে নামলাম, কিন্তু একটু এগিয়ে নামিয়ে দিয়েছে। এখন এই হেঁটে হেঁটে যাচ্ছি। একটা কোল্ড ড্রিঙ্কস নিলাম, মিষ্টি কেউ খাবে না, মানে খায় না, ওই জন্য কোল্ড ড্রিঙ্কস নিলাম।
কোন দিকে এই যে ওই যে ওই যে ইয়েটা দেখছিস ট্যাক্সটা, ওখান দিয়ে ঢুকতে হবে।
কতটা নামিয়ে দিয়েছে। হ্যাঁ বাবা, ওই তো বললো। আমরা দাঁড়িয়েছিলাম টোটো নিয়ে কোথায়। চলো যা হয়েছে হয়েছে, চলো যাই।
এই তো মন্দির ওদের। আমি ওই নাচের সময় এই স্ট্রাকচারটা দেখেছি তো।
ও হ্যাঁ, তুই ওইখানে অত দূরে নামতে বলছিস কেন?
ভালো আছো?
আমি তো বললাম গেটটা দেখবি, গেটটার সামনে
আমি আমি তো বলছি, ও আমাকে গেটের কথা বলেনি তো।
আর আমি গেটের এখানে গিয়ে দাঁড়িয়ে বলছি, ওই দেখো।
ধরো কই ও আসে না, পড়তে গেছে না?
মা পড়তে গেছিল ওই জন্য।
না পড়ার ওখানে দিয়ে দাও আসলাম।
আমি ভাবলাম পড়তে দিয়ে নিয়ে এসে
ও
তোমার তো ভবিষ্য মনে আর নেই।
এই আসলাম, চলে এসেছি।
না, ভবিষ্যৎ মাত্র দুটো করলাম,
দুটো কথা বললো বাবা, বলছিল যে চাল টাল আনাচ্ছি না বাবা, তো দুটো ভবিষ্য মনে মো বললো।
পৌনে আটটা বাজে এখন আসলাম। দেরি করে বেরিয়েছি ওই জন্য দেরি হয়ে গেছে। আনারসি
দুটো একটা কাটলাম।
ভালো লাগে না দেখতে, পড়তে পড়তে অসুবিধা।
পড়তে পড়তে হেবিছে।
তারপর কি বলতো, সবসময় তাহলে ঝাড়তেই হয়।
হ্যাঁ, ওই
এটা কি তোমার ঢাকা থাকলো, তোমার নোংরা ঢুকছে না, কিছু থাকছে না।
ও হ্যাঁ, ওই আমার ঘরটা বাকি আছে, দেখি পূজার পরে হয়তো আবার চেষ্টা করবো। আর আর এই যে
আমার ওপরে কি করবো বলতো, যে ফলস লাগিয়ে নেবো।
আচ্ছা
ফলস হয় না এখন?
হ্যাঁ।
কভার করে আমি তো ফলসও হয়, ওপরটা আমি ফলস লাগিয়ে নিই, তাহলে অন্য অন্য জিনিসপত্র রাখা যায় ভালো করে। তোরা খাবি না?
আটটা বাজে তো, সন্ধ্যাবেলায় চা খাওয়া গেছে, চা খাই।
ননদের বাড়িতে এই যে আস্তে আস্তে চা দিল, চা দেওয়ার সাথে সাথে মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস, সিঙ্গারা সব নিয়ে এসে দিল। দিয়ে এতগুলো মিষ্টি তো খাওয়া যাবে না, এই দুটো মিষ্টি আর একটা সিঙ্গারা খেয়েছি, আর কোল্ড ড্রিঙ্কস খেয়েছি, তার আগে তো চা খেয়েছি। তো ওই জন্য একটা প্লেট দিয়ে আমি আর বড়দি খেয়েছি, আর একটা প্লেট বলছি রেখে দে, এত মিষ্টি খাওয়া যাবে না।
আমি তো বলছি শুধু এখানে যদি অসুবিধা হয় তাহলে ফোন করবো।
একটা প্লেট তুলে দাও, একটা প্লেটের মধ্যে নাও।
হ্যাঁ নে, এটা নিয়ে নে।
এটো করে আবার এখানটা এটো করবো কেন, ওখানটায় দিই। এটা মো একটা প্লেট নিয়ে নে।
হ্যাঁ
না না এত খাবো না, চা খেলাম না, তারপরে এত মিষ্টি একসাথে খাওয়া যায় না।
খাও
না এত খাবো না, তুই একটা নে
হ্যাঁ খা, মোটা হবে না একটা খেলে।
খা। হয়ে তো গেছে, তা নিয়ে এসছিস কেন এত মিষ্টি? আমরা কি এত মিষ্টি খাই? মনে হয় গেছে গিয়ে। চলো সাড়ে আটটা বাজে, সাড়ে আটটা বাজে, সাড়ে আটটায় বাস, ওইদিকে যাই।
চলো এপাশে চলো।
চলো এখান দিয়েই বাস আসবে, এখান থেকেই উঠবো।
এটা কোথায় করবো? ওইখানে? এই যে এইটা,
ছাপ্পান্ন একটাই বাস যাবে, যেটা পেলে খুব ভালো।
এই যে অ্যাড দিতে যে, ও
সাড়ে আটটায় যাবে, দেখি দাঁড়িয়ে তো আছি ওখানে বাসের জন্য। আর ওইদিকে ওই যেহেতু বাড়ি, ওরা সব দাঁড়িয়ে আছে। চলো চলে গেছে, আর আসবে না, আর আসবে না, আর এরপর আর আসবে না।
চলে গেছে, তাহলে অটো করে চলে যাই, এরপরে আসবে আর কি। আপনি
হুম, লাস্ট বাস ছিল সাড়ে আটটায়, বাসটা বেরিয়ে গেছে। এখন এখান থেকে ভেঙে ভেঙে টোটো টোটো করে যেতে হবে, এই সমস্যা। চা মিষ্টি এমন খাইছে গা গোলাচ্ছে, ওই জন্য জোয়ান কিনলাম।
নিয়ে না একটা ছোটো ছিল ভিডিও কল করেছিলিস বিয়ের পরেই একদম।
ও আর এখানে এখনো বাস তো চলে গেছে লাস্ট বাস, টোটো অটোর জন্য বসে রয়েছে। এখান থেকে বিটি রোড, বিটি রোড থেকে আবার টোটো।
আরে একটা রিক্সা গেল, আমি বললাম নিয়ে যা, বললো চার্জ নেই।
চার্জ না শুনলাম তো বাড়িতেই লোক আছে। হ্যাঁ একটাও টোটো অটো নেই, ও দাঁড়িয়ে রয়েছি কতক্ষণ ধরে। তার মধ্যে এই যে জোয়ান খাবো
জোয়ান ঘর থেকে খেতে বললো, খেলো না মাথায়।
না, এমনি তো কিনতে হতো, আমারটা শেষ হয়ে গেছে।
যেতে থাকে যদি রাস্তা পেয়ে যায় তাহলে উঠে পড়বো।
বললাম একটু কোনো কথা থেকে যাবো,
দাঁড়িয়ে থাকলে টাইম যাবে,
ও কাজ করতে থাক না,
কাজ করতে না খেলছে ওখানে। বললাম আসি দাঁড়া, আমি বলি দুইটা দাঁড়িয়ে আছে, তাই একটু রিস্কে থেকে।
এটা আবার আজকে এখন আবার এখান দিয়ে, তাই তো দেখছো? দেখো হ্যাঁ ভাইয়ের জন্যই হলো।
আগে বেরোতে যাচ্ছে।
এই আসলাম, এই আসলাম গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা অনেক দাঁড়ানোর পর একটা টোটো পেলাম, তাও পুরোটা যেতে পারবো না। রোডে, রোড থেকে আবার অটো না, অটো একটা অটো না আর একটা অটো, রোডে একটা অটো।
অটো করে চলে যাবো, বাড়ি না আমাদের করে অটো একটা
চলো যাই, কত বেশ দেখি হয়ে গেল।
হ্যাঁ চলো। ও বাবা, পৌনে দশটা বাজে। মেয়ে মার বাড়িতে ছিল, নিলাম। এখানে এই যে আজকে পুজো হচ্ছে, কালী পুজো। এখানে একটা মোড়ে মাথা, আর ওই আমাদের গলির মোড়ে মাথায় একটা হচ্ছে। বাড়িতে এসেছি দশ পনেরো মিনিট হয়েছে, মামাকে এখন খাওয়াতে বসেছি। আর ওদিকে রথের লুচি হচ্ছে, রাতে লুচি আছে। দশটা পনেরো বাজে, তাও ঠিকই টাইম চলে এসেছি। বাসের জন্য কখন দাঁড়াতে হচ্ছে লুচি করতে দেরি হয় আমি খাওয়াই ওদিকে।
সন্ধ্যাবেলা গঙ্গাপাড়ে দাঁড়াই না, যখনই যাই বাংলা ভাঙা তেরো।
কেন? হুম,
ভিডিও ছিল।
কিছু বলবেন? শশা কেটে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে না।
আজকে কি আপনাদের বাড়িতে এত সুন্দর করে শশা কাটছেন?
আমাদের বাড়িতে অনুষ্ঠান।
ও।
চলো এই
তোর ওখান থেকে আটটার সময় লাস্ট বাস।
ওখানে মিষ্টি খেয়ে আমার তো শরীরটা খারাপ হয়ে গেছে, আমি খাবো না, গ্যাস হয়ে গেছে।
তোর ওখানে আটটার সময় লাস্ট বাস।
চা খাওয়ার পর মিষ্টি খেয়েছি, ওই জন্য মুড়ি দিয়ে ঘুগনি দিয়ে খাবো।
আটটা না না আটটা না সাড়ে আটটা বলবো।
বা খেয়ে খাবে ভদ্র তাই খাবে, ঘুগনি মুড়ি আমরা ঘুগনি মুড়ি খাবো।
না না সমস্যা কিছুই না।
মেয়েকে খাওয়াই, তারপর লুচিটা ভাজতে ভাজতে সবাই খাওয়া দাওয়া করি।
বাস এবার উঠবো, উঠেছি, শাশুড়ি আরো বলে আর একটু বসো, আর একটু বসো।
চলো ব্লগটা এখানে এন্ড করলাম। সবাইকে গুড নাইট, টাটা।
সকাল সকাল।